Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বর্তমান আধুনিকতার যুগে পুরুষদের মতো নারীরাও তাদের উন্নত ক্যারিয়ার গড়তে চায়, লেখাপড়া শিখতে চায়। কেউ নিজেদেরকে গৃহে আবদ্ধ রাখতে চায় না। নারীদের এই ক্যারিয়ারমুখী চিন্তাভাবনা বা এর প্রয়োজনীয়তা সম্পর্কে ইসলাম কি বলছে?
ইসলাম মহিলাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞাসিত হবে,
এর মাঝে আছে ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আনহা, যে স্ত্রী বা মহিলা তার স্বামীর ঘরের দায়িত্বশীল এবং এই সম্পর্কে তাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে।
দায়িত্বশীল,
অতএব স্ত্রীর মূল দায়িত্ব হইল তার পরিবার পরিচালনা করা, স্বামীর পরিবার পরিচালনা করা, সংসারকে গুছিয়ে রাখা, বাড়িকে গুছিয়ে রাখা, বাচ্চাগুলিকে সঠিকভাবে তালিম তারবিয়ত দেয়া, তাদের লালন পালন করা, এটা হলো তার মূল দায়িত্ব।
পরিবারের মধ্যে লালন পালন করা,
এবং এই দায়িত্ব সে পালন করেছে কিনা কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। এখন এই দায়িত্ব পালনের জন্য যদি উনি কিছু প্রশিক্ষণ লাভ করেন, কীভাবে বাচ্চাদের শিখাতে হয়, কীভাবে বাচ্চাদের তালিম তারবিয়ত দিতে হয়, কীভাবে বাচ্চা লালন পালন করতে হয়, তাহলে তিনি সেই প্রশিক্ষণ তিনি নিতে পারেন যদি প্রয়োজন ফিল করেন, অনুভব করেন। কিন্তু কেরিয়ার গঠনের জন্য স্বামীর অবাধ্য হয়ে যাওয়া, ইসলামের বিধান ছেড়ে দেওয়া, এটা শরীয়ত সম্মত নয়। তবে যদি কেরিয়ার গঠন করার জন্য স্বামীর অনুমতি থাকে অথবা পিতা যদি তাকে পর্দা রক্ষা করে, তাকে আমানত রক্ষা করে, ফিতনার আশঙ্কা না থাকে, এমন পরিবেশ যদি হয়, সেখানে তার কেরিয়ার গঠনের জন্য সে কিছু সে শিখতে পারে, সে কেরিয়ার গঠনের জন্য কাজ করতে পারে। তবে সেটার জন্য কখনো স্বামীর অবাধ্য না হয়ে, অনুমতি না নিয়ে, অথবা পিতামাতার অনুমতি ছাড়া যেন না হয়, অথবা সেখানে তো কোনো ফিতনার কোনো আশঙ্কা না থাকে, সেখানে কোনো বিপদ অথবা মুসিবত অথবা অন্য কোনো ধরনের কিছু আসার আশঙ্কা না থাকে। আজকাল আমাদের এই আধুনিক যুগে মেয়েরা কেরিয়ার গঠনের জন্য ভালো রাস্তায় বের হয়, অনেক কিছু করে, কিন্তু যত ফিতনা, যত ধর্ষণ, যত ধরনের অন্যায়, কিন্তু এই সমস্ত এই কেরিয়ার গঠনের নামে অথবা এই ধরনের কিছু নামে কিন্তু অন্যায়গুলো এখন ছড়িয়ে পড়েছে এবং জিনা ব্যভিচার ব্যাপক আগে ছড়িয়ে পড়েছে।
নারী নির্যাতন,
মূল কারণ এটাই। হ্যাঁ, নারী যদি তার নিজস্ব অঙ্গনে, নারী নিজস্ব অঙ্গনে এবং আমানত রক্ষা করে, হেফাজত করে, নিজের গুপ্তাঙ্গ এবং ইত্যাদি সৌন্দর্যকে হেফাজত করে যদি সে করতে চায় এবং অনুমতি থাকে স্বামীর পক্ষ থেকে, স্ত্রী অথবা পিতামাতা যদি বিবাহ না হলে পিতামাতার পক্ষ থেকে, তাহলে সে করতে পারে নিজস্ব অঙ্গনে।
পর্দা মেনটেন করে। জাযাকুমুল্লাহ খায়ের।